গ্রামগঞ্জের রাস্তাঘাট ঠিক নেই, তারপর উন্নত মানের স্বাস্থ্যসেবা নাই, মানসম্মত শিক্ষা নেই, তারপর বন্যা কবলিত এলাকাতে টেকসই কোনো বেড়িবাঁধ নেই। এ বিষয়ে আপনাদের জয়ী হওয়ার পর আপনার পদক্ষেপ কি থাকবে বা এ বিষয়ে আপনার কোনো প্ল্যান আছে কিনা?
অনেক ধন্যবাদ বৈশাখী টেলিভিশনকে আমাদের বাউফলের গণমানুষের পাশে দাঁড়াবার জন্য। আপনারা জানেন যে আমি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত এখানকার এমপি পদপ্রার্থী হিসাবে আমাকে কাজ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমি বিগত 15 বছর আমি আমার প্রিয় বাউফলের বাসীর সাথে আছি। তার মধ্যে আপনি জানেন যে আমাদের রাস্তাঘাটের অনেক নির্দেশনা এবং অনুমোদন হয়েছিল, কিন্তু যারা এই কার্যক্রমগুলো পরিচালনা করেছে তারা দুর্নীতিবাজ হওয়ার কারণে, তারা অসৎ হওয়ার কারণে যে কাজগুলো যেভাবে হওয়ার কথা সেভাবে হয় না। একটা রাস্তা শুরু হয়েছে, শেষ হতে হতে ওটা ভেঙে গেছে। এবং এর সাথে আর একটা দুর্ভাগ্যজনক ঘটনা, যারা ট্রলি চালাচ্ছেন বা ট্র্যাক্টরগুলো চালাচ্ছেন, এটা সম্পূর্ণ অবৈধভাবে চালাচ্ছেন, যার কারণে আমাদের যে রাস্তাগুলো ভেঙে সব নষ্ট হয়ে যাচ্ছে। আমি যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়, দেশবাসী যদি, বাউফলবাসী যদি আমার সাথে থাকেন, তাহলে আমি এগুলো অবশ্যই প্রতিরোধ করব। এই ট্রাক্টর সহ এগুলোর ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং রাস্তা যেগুলো ভেঙে গেছে, অসুবিধা আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে অবশ্যই সংস্কার এবং এগুলোর উন্নয়ন করা হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের স্বাস্থ্যসেবায় আপনি জানেন আজকে আমাদের এই কাশিপাড়ায় যেখানে আমি দাঁড়িয়ে কথা বলছি, এখানে আমাদের শহীদ ওসমান হাদি স্মরণে আমাদের দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে। এখানে প্রায় হাজার দুয়েকের মতো 2000 হিন্দু, বৌদ্ধ, আমাদের মুসলিম ভাই বোনেরা, মায়েরা তারা এখানে এসছেন। এখানে চক্ষু বিশেষজ্ঞ আছে, এখানে মেডিসিন বিশেষজ্ঞ আছে, এখানে একটা মেডিকেল টেকনোলজিস্ট টিম এখানে আছেন, তারা ডায়াবেটিস, প্রেশার, ওজন এগুলো মাপা সহ এখানে আমরা চশমা ফ্রি দিচ্ছি, ঔষধ ফ্রি দিচ্ছি। ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল থেকে আমরা ওষুধ নিয়েছি, বায়োফার্মা থেকে আমরা ওষুধ পেয়েছি। তারা ওসমানের শাহাদাত কামনায়, ওসমান শরীফের শরীফ ওসমান হাদির শাহাদাত কামনায় তারা এই সহযোগিতাগুলো আমাদেরকে করেছেন। আমরা পাশাপাশি আপনি জানেন যে আমাদের বাউফলে আমরা কাগজির পোলে একটা Ibn Sina primary health medical centre করেছি স্বাস্থ্যসেবার উন্নতির জন্য। আমাদের যারা অসুস্থ যেন তারা পাশে আমাদের থাকেন এবং তাদের পাশে আমরা থাকতে পারি। উন্নত চিকিৎসার জন্য আমরা ঢাকায় বিভিন্ন হসপিটালগুলোতে আমরা কথা বলি, তাদের সিট পাওয়ার সহযোগিতা করি। আইসিইউ যখন লাগে তখন তাদের জন্য সে ব্যবস্থাপনা, সিরিয়াল পাওয়ার সহযোগিতা, যখন চূড়ান্তভাবে তিনি সুস্থ হয়ে আল্লাহর রহমতে ফিরে আসেন তখন আমরা তার মানে বিল কমিয়ে দেওয়া বা বিল দেওয়ার ক্ষেত্রে আমরা তার পাশে থাকি। পাশাপাশি আল্লাহ তাআলা যখন ফায়সালা হয়ে যায়, কেউ মারা যান আমাদের বাউফলে কোনো মানুষ, আমরা আপনি জানেন যে আমাদের 12টা অ্যাম্বুলেন্স ফ্রি সার্ভিস আছে আমাদের, সেই ফ্রি সার্ভিসগুলো আমরা আমাদের এই বাউফলের মৃত ব্যক্তিদের জন্য তার পরিবারের পাশে আমরা দিয়ে থাকি। আমরা কোনো টাকা তাদের কাছ থেকে নেই না। একান্ত খুশি হয়ে যদি কেউ কোনো কিছু দিতে চান প্রতিষ্ঠানের জন্য সেটা তিনি দেন, তাহলে আমরা আমাদের থেকে এটা ফ্রি সার্ভিস দেওয়া হয়। আপনি জানেন যে আমাদের বগা সেতু একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেটা নিয়ে আমি ইতিমধ্যে 3বার উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করেছি, জনাব ফাওজুল কবির খান, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আপনি নিশ্চয়ই জানবেন যে কার্যক্রমগুলো চলমান আছে এবং আমরা আশা করি খুব কম সময়ের মধ্যে এটা আমরা দৃশ্যমান দেখতে পাবো। পাশাপাশি শিক্ষা খাতে একটা গুরুত্বপূর্ণ সংকট এখানে আছে, সেই সংকটটা হচ্ছে আমাদের সন্তানদের হাতে বই খাতা কলমের পরিবর্তে তাদের হাতে কোনো কোনো ক্ষেত্রে প্রভাবশালী কিছু রাজনৈতিক ব্যক্তি এই 2024-এর 5ই আগস্টের পরও তাদের হাতে কেউ অস্ত্র তুলে দিচ্ছে, কেউ মাদক তুলে দিচ্ছে। তাদের বই খাতার পরিবর্তে আমাদের বিশ্ববিদ্যালয়, সরি, আমাদের সরকারি কলেজ, বিশ্ববিদ্যালয় কলেজ, যেটা স্কুলগুলো, মাদ্রাসাগুলোর যে মাঠ, সেগুলো কেউ কেউ বলেন যে এগুলো এখন মাদকের হাট হয়ে গেছে। তো এই জায়গাগুলো থেকে আমরা যদি আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেন, বাউফলবাসী আমাদের সাথে থাকেন, এবং আমি লক্ষ্য করেছি বাউফলে একটা গণজোয়ার তৈরি হয়েছে দাঁড়িপাল্লার পক্ষে, আলহামদুলিল্লাহ। এবং আমাদের মা বোনেরা, এখানে আমি এসেছি, মা বোনেরা সবাই বলেছেন যে আপনাকে আমরা চিনি, আপনাকে আমরা বিভিন্ন সময় দেশের পক্ষে আমাদের বিগত দিনে আন্দোলন সংগ্রামে যে ভূমিকা আপনি রেখেছেন, বাউফলবাসীর হয়ে আপনি যে কাজ করেছেন, এখানে 7 জন শহীদ হয়েছে, প্রত্যেক পরিবারকে আমরা 2 লক্ষ করে টাকা দিয়েছি। 2.5 শতাধিক আহত পঙ্গুত্ব পরিবার আছে, তাদের পাশে আমরা থেকে তাদের চিকিৎসা আমরা সহযোগিতা করেছি। আমাদের থাইল্যান্ডে পর্যন্ত আমরা চিকিৎসার জন্য তাদেরকে আমরা পাঠিয়েছি, 24-এর জুলাই যোদ্ধা যারা আহত ছিলেন তাদেরকে। কয়েকদিন আগে আমাদের এক জুলাই যোদ্ধার বাবা মৃত্যুবরণ করেছেন, তাহসিন, তার বাবা নীরব হোসেন। সেই নীরব হোসেনের সাথে আমার খুবই পারিবারিক সম্পর্ক ছিল। আমরা বলেছি যে তার পরিবারে দেখাশোনা করার জন্য যা দরকার হবে একজন জুলাই যোদ্ধার পরিবার হিসাবে আমরা তার পাশে থাকব এবং তার চিকিৎসা এখনও সিএমএস এ চলমান আছে। প্রয়োজন হলে আমরা বলেছি সরকারের সাথে আলোচনা করে তাকে আবার আমরা বিদেশে পাঠাবো। এভাবে আমরা বাউফলবাসীর সাথে আছি এবং বাউফলবাসীদের সাথে থাকবো। আমি খেয়াল করেছি বাউফলবাসীও আমাদের সাথে থাকার তারা প্রত্যয় ঘোষণা করেছে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে একটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে যে আমাদের ভোটারদের মধ্যে এখন একটা উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে যে লেভেল প্লেইং ফিল্ড, প্রশাসনের নিরপেক্ষতা, এটা নিয়ে আমাদের সাধারণ ভোটারদের মধ্যে একটা শঙ্কা এখনো রয়ে গেছে। আমি এই গণমাধ্যমের মাধ্যমে অন্তর্বর্তী সরকার, প্রশাসনের, আমাদের বাউফল, পটুয়াখালী যারা আছেন তাদেরকে আহ্বান জানাবো, ভোটারদের মধ্যে যে শঙ্কা এখনো কাজ করছে, প্রধান উপদেষ্টা যে ভোটকে একটা ঈদ উৎসবে পরিণত করার আহ্বান জানিয়েছেন, সেই ঈদ উৎসবে ভোটকে পরিণত করার জন্য তাদের অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড রাখবে। বিশেষ করে বাউফলের পুলিশ প্রশাসনের ভূমিকাটা জনগণের কাছে এখন পর্যন্ত প্রশ্নবিদ্ধ। তারা যখন কোনো দুর্ঘটনা ঘটে সেই ক্ষেত্রে তাৎক্ষণিক পদক্ষেপ নিয়ে সন্ত্রাসের বিরুদ্ধে তেমন কোনো দৃশ্যমান ভূমিকা না রাখার কারণে ভোটারদের মধ্যে শঙ্কাটা তৈরি হয়েছে। আমি আশা করি পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ বিষয়ে নজর দিবেন এবং বাউফলে যারা দায়িত্বরত পুলিশ প্রশাসন আছেন তাদের সাথে অন্যান্য প্রশাসনের যারা সম্পৃক্ত আছেন সবাই মিলে সম্মিলিতভাবে আমাদের ভোটারদেরকে সাহস যোগাবেন। ভয়মুক্ত একটা পরিবেশে ভোট দেওয়ার জন্য 12ই ফেব্রুয়ারি তারা উদ্যোগ গ্রহণ করবেন। আমরা বাউফলবাসীকে অনুরোধ করব সম্মিলিতভাবে আপনারা সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন এবং ইনসাফ এখানে বিজয় হবে ইনশাআল্লাহ।
একটু সংক্ষেপে বলবেন, বিজয়ের পর ভোটারদের প্রত্যাশা কি পূরণ কতটুকু হবে?
আমরা আল্লাহর রহমত এবং আল্লাহর দয়া আর মানুষের দোয়া নিয়ে তাদের সমর্থন নিয়ে যদি বিজয় হতে পারি, তাহলে আমরা বাউফলে বলেছি আমরা বাউফলটা কোনো ব্যক্তির হবে না, কোনো দলের হবে না, বাউফলটা হবে সকলের, আধুনিক উন্নত মডেল বাউফল হবে। এবং এখানে যারা অন্য প্রার্থী থাকবেন বা প্রার্থী আছেন, আমি কাশিপাড়াতে বলে গিয়েছি, কাশিপাড়ায় একজন প্রার্থী ছিলেন মনির হোসেন ভাই, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন। আমি বলেছি উনি নমিনেশন পাননি, না পেলেও ওনার যে পরামর্শ, ওনার যে সহযোগিতা, ওনার যে অভিজ্ঞতা, এগুলো আমি কাজে লাগাবো। এবং অন্য প্রার্থী যারা আছেন, যারা মানে জিততে পারবেন না, আল্লাহ যদি আমাকে বিজয় দান করেন, তাহলে তাদের যে অভিজ্ঞতা, তাদের যে পরামর্শ, তাদের যে সহযোগিতা, সমন্বয়, এটা আমি করে সমস্ত বাউফলবাসীকে সাথে নিয়ে একটা বাউফল পরিবার গড়ে তুলব দলমতের ঊর্ধ্বে উঠে।
ইনশাল্লাহ।